দর্শক, আমরা আসছি কুমারপাড়া। তো এখানে সুন্দর সুন্দর এরকম পাতিল তৈরি করতেছে, কিভাবে তৈরি করা হয় এই জিনিসটা আপনাদের শেয়ার করব। তো ইতিমধ্যে যারা দেখলেন যে মাটিটা ছেঁচে, ছেঁচার পরে ওনারা এখানে নিয়ে আসে, নিয়ে আসার পরে যেরকম গোল করতেছে, দেখছেন একটা রুটির মতো একটা মাটি, ওইটাকে সুন্দর করে গোল করতেছে। কি একটা ফর্মা, এটা কিন্তু বিদেশি কোনো ফর্মা না, এটা হচ্ছে একটা মাটিরই পাতিল। এই পাতিলের উপরে আর একটা পাতিল তৈরি করতেছে। তো এটা তৈরি করার তো আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা যে বানাইতেছেন না, এটা আপনার মানে প্রতিদিন কত পিস বানাইতে পারেন?
হুম। হ্যাঁ, প্রতিদিন সকালে দেখায় একশো করে ই করুন যায়।
একশো পিস?
হুম।
আপনি একা একশো পিস বানাইতে পারেন?
হ্যাঁ।
তো ওই যে হাত, মানে সব তো হাত দিয়ে করেন তাই না, মেশিন তো আর নাই, এই হাত দিয়ে একশো পিস তৈরি করেন।
হ্যাঁ। না। হুম।
আচ্ছা, এই যে মাটি এত সুন্দর করে তৈরি করেন, এই মাটিগুলো নষ্ট হয় না বা ভাঙ্গা যায় না?
ভাঙ্গে পুরাটা কত নষ্ট হয়।
পুরা পুরা দিলে ভাঙে না?
হ্যাঁ, নষ্ট হয়।
ও, তো দর্শক আসলে হ্যাঁ, তো দর্শক বিষয়টা হচ্ছে মানে সাধারণ একটা মাটি দিয়ে হাতের মাধ্যমে অনেক সুন্দর করে তৈরি করা হয় এরকম একটা পাতিল।
আগুনের তাপে কত নষ্ট হয়।
তো এই যে পাতিল দেখতেছেন, যেরকম পোড়া পাতিল আছে, এরকম একটা পাতিল তৈরি হবে। তো আমরা অর্ধেক কাজ শেষ করছি, এখন এটার মাধ্যমে এটাতে আবার কি করে শুকাইবেন?
হ্যাঁ, শুকিয়ে তারপরে এই জানতো এই যে কালো জিনিস।
শুকাবেন না? ও, ওইটা শুকানোর পরে একটু কাছ থেকে দেখেন এরকম হবে। এরকম হওয়ার পরে এটার সাথে আবার কান্দা লাগাইবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু কান্দাটা লাগানো দেখি কিভাবে লাগানো দেখি, একটা লাগানো দেখি।
এটা নড়া নিয়ে হচ্ছে।
তো দর্শক, আমরা এখন একটা পাতিল কিভাবে কান্দা লাগানো হয় ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি। তো আসলে এটা অনেক পরিশ্রম, যেই পরিশ্রম করে একটা পাতিল তৈরি করা হয় ওই পরিশ্রমের মতো ওনারা টাকা পায় না।
পাড়া দাও, আরেকটা আনবো।
এই যে একটা কান্দা তৈরি করার জন্য দেখছেন একটা জিনিস নিয়ে আসছে। এই জিনিসটা কি?
এই জিনিসটা হলো পাতিল।
মানে এটা এটার মধ্যে বসায় কান্দা লাগাইবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাড়া, এটা হ্যাঁ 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 হ্যাঁ, সাজ এটা।
এটা হলো ফর্মা কয়, ফর্মা, সাজ সাজ। তো দর্শক, এটা হলো ওনাদের ফর্মা, মানে মেশিন দিয়ে বানাইলে যেরকম ফর্মা লাগে, এটা হলো, এটা ছাড়া আবার কান্দা লাগাইতে পারবো না। তো আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে কান্দা তৈরি করা হয়। এখন কান্দা লাগাবে, দেখি কান্দাটা কিভাবে লাগায়। আপনারা আসলে অনেক ভিডিও দেখছেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখছেন কিনা, যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি না দেখেন, প্রথমবার হলে মানুষের জানানোর জন্য আপনার একটা শেয়ার করে দিবেন। এই দেখছেন কি সুন্দরভাবে কান্দা লাগাইতেছে, একদম নিখুঁত কারিগর, হাতের মাধ্যমে একটা সুন্দর পাতিল তৈরি করে, কোনো মেশিন লাগে না, কোনো যন্ত্র লাগে না। এই দেখছেন কান্দা লাগাই ফেললো।
এই জিনিসটা কি শুধু কাপড়, কোনো মেডিসিন তো না এবার, শুধু কাপড়, কাপড় আর পানি, তাই না?
এটা হলো কাপড়। হ্যাঁ, না না না, এটা শুধু কাপড়। হ্যাঁ হ্যাঁ, না,
আর অন্য কোনো কিছু নাই। তো দর্শক, কাপড় এবং পানির মাধ্যমে এটাকে এখন লেবেল করবো, ফিনিশিং করবো, রেন্দা করবো, আপনারা যেটাই মনে করেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, দেখেন কি সুন্দর একটা ফিনিশিং আনবে। ও সেই হইতেছে, সেই, ওরে আল্লাহ, এখন আবার চ্যাপ্ট হইতেছে। প্রিয় দর্শক দেখছেন কি মাটি ছিল, কি তৈরি করে হেলাইলো, কান্দা হয়ে গেল না?
হ্যাঁ হয়ে গেছে।
এখন এটার কাজ শুকানো।
হ্যাঁ, শুকিয়ে রং দিয়ে তারপরে এলো পুরানো।
রং দেন কি দেয়, মাটির রং আছে।
হ্যাঁ, রং আছে।
আচ্ছা, এটা শুকানোর পরে কি এরকম হবে না?
হ্যাঁ, শুকানোর পরে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম।
এরকম হবে না? এরকম হবে।
ও তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরা।
ও, এটা পুরা দেওয়ার পরে না? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা পাতিল পোড়া দেওয়ার পর এটা ফিনিশিং, মানে এটা বিক্রির জন্য তৈরি করা হয়েছে। আর এই যে বানানো হয়েছে এরকম ভাবে, এটা এটা সেম, শুধু এটা শুকানো পুরনো বাকি আছে, এটা শুকাইয়া পুরাইয়া এটা কমপ্লিট। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, ধন্যবাদ। আর এটাই আপনি এটা বিক্রি করেন কত করে?
এটা এমনি পাইকারি নিলে পরে চোদ্দ টাকা করে।
এক পিস চোদ্দ টাকা।
হ্যাঁ,
চোদ্দ টাকা বিক্রি করলে কি আপনাদের লাভ হয়?
লাভ তো হয় না, লাভ না হলে কি জাতি ব্যবসা এটা কইরা খান নাকি
লাভ না হলে বিক্রি করেন। ও, এই মাটিগুলো কোন থেকে আনেন?
পাহাড় থেকে।
পাহাড় থেকে।
হুম
পাহাড় থেকে আনার পর আপনি এগুলো তৈরি করে চোদ্দ টাকা পিস সেল করেন, তাই না?
হুম,
এটা কি বাজারে সেল করেন না পাইকারি নিয়ে যায়?
পাইকারি নিয়ে যায়।
পাইকারি লোক এসে নিয়ে যায়। আপনি রং টং দিয়ে দেন না?
হ্যাঁ, রং টং দিয়ে পুড়িয়ে।
চোদ্দ টাকা পিস।
হ্যাঁ।
ও, তো দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। যতটুকু পারলাম আপনাদেরকে শেয়ার করলাম। আমি এসে দেখছি আমার ভালো লাগছে, এই জন্য ভিডিও করছি। অবশ্যই একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।